কালো পিচে রক্তের পাঁকে গণতন্ত্রের প্রসব। বুক পেতে দিয়েছে যত তারুণ্যের প্রাণ। স্বাধীনতা, গণতন্ত্র আসতেই হবে তাকে। রক্তের হোলি খেলায় মাতে টগবগে তারুণ্য। রক্ত স্নানে রাজপথ নোনা উষ্ণ ধারায় শহীদ নূর হোসেনের পথে সাঈদ, মুগ্ধ, শান্ত এমন হাজারো বিপ্লবীর বুক পেতে আত্মদান। তারা শিখিয়েছে নোনা লাল রক্ত প্লাবনে স্বাধীনতা, গণতন্ত্রের স্বাদ ছিনিয়ে আনবার। আজ ফিনকি দিয়ে রক্ত কথা বলে স্বাধীনতার। শিখিয়েছে সাম্য মুক্তি গণতন্ত্রের গান। তেজদীপ্ত সূর্যালোকে দেশকে তুলে ধরবার।